Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আমি চলে এসেছি আরও একটা নতুন দোকানে কালেকশন নিয়ে। তো এখানে হচ্ছে পুরোটাই তাঁতের শাড়ি আছে।
হ্যাঁ, ব্লাউজ তৈরি করে দেবো,
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দোকানটা আছে একদম সিঁড়ির গলির ঠিক পাশে। তোমাদেরকে আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা আসবে। তোমরা সিঁড়ির কাছে এসেই ঠিক প্রথম গলিটা দিয়েই কিন্তু তোমরা চলে আসতে পারবে এই দোকানে।
সব বানাতে পারবেন।
এই হচ্ছে হরিশা হাট বা খান্না হাট। তোমরা যেখান থেকেই আসো না কেন এই স্টপেজেই তোমাদেরকে নামতে হবে। আর এই হচ্ছে গাড়ি বারান্দা, আর এই গাড়ি বারান্দা ধরে তোমরা সোজা চলে আসবে সিঁড়ির গলিতে। আজকে যে ভিডিও দেখাবো তোমাদেরকে, আমি সিঁড়ির গলিতে ভিডিওটা দেখাবো। এই ভিডিওতে দুটো দোকানের ভিডিও থাকছে, সবই সিঁড়ির, একটা দোতলায় থাকছে, একটা নিচে থাকছে। তো কোথায় তোমাদেরকে পুরোটাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলো এইভাবে তোমরা সিঁড়ির গলিতে চলে আসবে। এই যে সিঁড়ির গলি, সিঁড়ির ঠিক পাশে যে প্রথম গলিটা পড়ছে সেই গলি দিয়ে ঢুকেই একদম প্রথম দোকানটাই পড়ছে। আজকের দোকানের কালেকশন দেখাবো।
আচ্ছা দেখো, সরোজিনী পাওয়ার লুম শাড়ি সেন্টার।
নাম্বার দুটো।
আর এই যে দাগ দেওয়া রয়েছে এটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিং নাম্বার। তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। নমস্কার দাদা, আমার চ্যানেলে আজকে আপনি প্রথম আছেন, আপনার নামটা কি যদি বলেন?
নমস্কার, আমার নাম নির্মল মণ্ডল।
আচ্ছা, আপনার দোকানে পুরোটাই তো দেখছি তাঁতের শাড়ির ওপরে কালেকশন রয়েছে।
হ্যাঁ
তো কিরকম কি কালেকশন আছে আমাকে যদি একটু দেখান।
হ্যাঁ, দেখতে পারেন, সবই এবছরের পুজোর নতুন কালেকশন।
আচ্ছা,
এগুলো সব নতুনত্ব জামদানির ওপরে আছে, প্রত্যেকটা ইউনিক আছে।
এইগুলো কিরকম দামের মধ্যে যাচ্ছে?
এগুলো আপনার 750 টাকার মধ্যে পড়বে।
আচ্ছা, এর মধ্যে কি ব্লাউজ পিস আছে নাকি?
এটা না, এটা ব্লাউজ পিস ছাড়া আছে।
আচ্ছা, ছাড়া।
এবার আগে ব্লাউজ পিস ছাড়াগুলো দেখিয়ে নিই, তারপরে ব্লাউজ পিস দেওয়াগুলো দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো একটা আছে, এটা নতুন একদম উঠেছে এবছর, মসলিন জামদানি। মসলিন জামদানি, এরও কালার কম্বিনেশন আছে, অনেকগুলো কালার হবে, প্রত্যেকটারই 10টা 15টা করে কালার সেটিং পাবেন।
বাহ। আচ্ছা, এটার অনেকগুলো কালার পাওয়া যাবে। আচ্ছা,
এটা কালার সেটিংগুলো দেখিয়ে দিই। এটা কালারগুলো হচ্ছে এইগুলো,
আচ্ছা, যেটা তোমাদেরকে খুলে দেখানো হলো সেটারই কিন্তু এতগুলো কালার পেয়ে যাচ্ছে।
এটারই কালার সেটিং আছে, সব ডিপ ডিপ কালারও আছে, লাইট ডিপ সেটিং কালার সব।
আচ্ছা, যারা তাঁতের শাড়ির লাভার তারা কিন্তু অবশ্যই এই দোকানে একবার এসে ভিজিট করতে পারো।
এই দেখুন প্রত্যেকটা কালারই খুব সুন্দর পাবেন। এটা লেমন,
প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ।
এটা পার্পেল কালারের মধ্যে আছে এটা, আর একটা আছে মপ কালারের মধ্যে।
বাহ, এটাও বেশ সুন্দর। আচ্ছা, সব ওই একই দামের মধ্যে, তাই তো?
এরকম কালার সেটিং পেয়ে যাবেন সব একই দামের মধ্যে। নতুনত্ব পাতা ডিজাইনের মধ্যে, এই যে এটা হচ্ছে আপনার এরকম পুরো পাটটা কন্ট্রাস্ট যাবে, আঁচলটা এরকম যাবে, বডি পোর্শনটা এরকম আসবে, পুরো অল ওভার এরকম কাজ যাবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়ছে 680 টাকা।
680 টাকা। আচ্ছা, এটারও তো কালার পাওয়া যাবে।
হ্যাঁ, এটার প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা
এই একটা আইটেম আছে, এটা লতার মধ্যে আছে। এটা হচ্ছে বডি আঁচল পোর্শনটা, এটা বডিটা পুরো অল ওভার ওয়ার্কটা ঠিক এরকম আসছে।
আচ্ছা,
এটার দাম পড়ছে 650 টাকা।
650 টাকা। আচ্ছা,
টির মধ্যে প্রত্যেকটারই কালার অ্যাভেলেবেল, 10টা 15টা করে সব কালার সেটিং পাওয়া যাবে।
হুম,
এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে বডি পোর্শন, অল ওভার এরকম ওয়ার্ক আছে। এইটা এটার দাম পড়ছে 550 টাকা।
বাহ, শাড়িটা খুব সুন্দর। 550 টাকা। আচ্ছা
এটারও কালার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটারও কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ।
এটা একটা গুটির মধ্যে নতুনত্ব আইটেম আছে। এটা আঁচল, এটা বডি, অল ওভার বডি। এটারও দাম পড়ছে 550 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটারই কালার অ্যাভেলেবেল আছে। এবার চলে যাব ব্লাউজ পিসের মধ্যে। একটা ব্লাউজ পিস খুলছি আমি, এটা ডিজাইনের মধ্যে খুলছি। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস।
হুম,
এই এটা বডি, এটা হচ্ছে, এটা বডি পড়ছে, এটা আঁচল পড়ছে, অল ওভার কাজটা এরকম পড়ছে।
এটা বডি পড়ছে তাই তো? এটা আঁচল। আচ্ছা,
হ্যাঁ, জামদানি আছে, ওটা আছে।
এটা কত পড়ছে?
এটা পড়ছে 850 টাকা।
850, জামদানির মধ্যে তো?
হ্যাঁ, জামদানির মধ্যে
আচ্ছা।
কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বডি প্লেনের মধ্যে নতুনত্ব, এটা ব্লাউজ পিস পড়ছেন এরকম 500 টাকা। এই দেখুন, এটা হচ্ছে আঁচল, এটা পুরো বডিটা এরকম, আর পাড়টা পড়ছে এরকম চওড়া পাড়ের মধ্যে। এই যে এটা একটা ডিজাইন আছে, এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা, এটাও ব্লাউজ পিসের মধ্যে আছে, পুরো অল ওভার এরকম কাজ আছে, অল বডি এরকম।
হুম, আচ্ছা আচ্ছা।
এটারও দাম পড়ছে 850।
এগুলো কত যাচ্ছে দাম? 850 যাচ্ছে। আচ্ছা
আর এই একটা বডি, এটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা একটা দেখিয়ে দিই আমি। হচ্ছে আপনার আঁচল ফুলেশ্বরী জামদানি, এটা একদম নতুনত্ব একটা জামদানি।
আচ্ছা,
এটা একদিকে হচ্ছে বড় পাড়,
হুম,
একদিকে হচ্ছে ছোট পাড়।
আচ্ছা।
এই যে
এগুলো কত যাচ্ছে?
এটারও কালার অ্যাভেলেবেল পাবেন। এটারও দাম পড়বে আপনার 850 টাকা।
850। এটা ব্লাউজ পিস আছে না?
না, এটা ব্লাউজ পিস ছাড়া,
আচ্ছা, ব্লাউজ পিস পেয়ে যাবে এটা।
কিন্তু এটা খুব ভালো মধ্যে আছে। দেখাচ্ছে ওটা। এটা হচ্ছে আপনার সরু পাড়ের মধ্যে, ইঞ্চি পাড়ের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে, এটা দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান।
এটা সরু পাড়ের উপরে যাচ্ছে।
সরু পাড়ের মধ্যে এটার দাম পড়ছে, এটারও কালার অ্যাভেলেবেল আছে, এটার দাম পড়ছে 650 টাকা।
আচ্ছা, 650-এর মধ্যে।
তোমরা দেখতে পেলে তাঁতের শাড়ির খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই দোকানে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো, কুরিয়ারের মাধ্যমে শাড়ি কিন্তু তোমাদের বাড়ি পৌঁছে যাবে। এরপরে চলো তোমাদেরকে আমি আরও একটা দোকানে কালেকশন দেখাবো। এই দোকানটা হচ্ছে সিল্কের শাড়ির কালেকশন, তো চলো দেখা যাক।
আজকে আমি এসেছি হরিশা হাটে, দেখতেই পাচ্ছ। আর আমি যে দোকানের কালেকশানে ভিডিও আনছি, তোমরা আগে খুব ভালো রেসপন্স দিয়েছো, তাই আমি আবার আসলাম, যেখানে আরও কিছু নতুন কালেকশান এসছে পুজোর, সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো চলো দেখতে থাকো, আর কিভাবে আসবে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এই যে দেখো সিঁড়ি দিয়ে উঠে, সিঁড়ির যে গলি আছে হরিশাহাটে, সিঁড়ি দিয়ে সোজা উঠবে, উঠে এসেই কিন্তু তোমরা একদম সামনে এই দাদার দোকান পেয়ে যাবে, এই দাদার দোকান পেয়ে যাবে। তো দেখি আজকে কি কি কালেকশন আছে। কেমন আছেন?
আর খুব ভালো আছি।
আগের ভিডিওতে ভালো রেসপন্স পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে নতুনের মধ্যে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে নতুন নতুন আইটেম আছে।
আচ্ছা, তো আজকে দেখান কি কি। আচ্ছা
এই একটা চলে যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে। এই যে আঁচল, এটা এটা আঁচল হবে, এটা বডি, ফুল বডি এরকম হবে।
আচ্ছা, এটা আঁচল তাই তো?
হ্যাঁ, এটা আঁচল, এটা আঁচল, এটা আঁচল, এটা বডি।
আচ্ছা, এইটা আঁচল আর এটা ফুল বডি। আচ্ছা, এগুলো কিরকম দাম যাচ্ছে?
এটা 1200।
1200। আচ্ছা
মোটামুটি আমার কাছে ব্যাঙ্গালোর সিল্ক 850 থেকে শুরু আছে।
আচ্ছা
এই যে এটার কালার
আচ্ছা, যেই শাড়ি দেখলে সেটারই কিন্তু এতগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো সবই কিন্তু 1200, 1250 বললে না?
1200।
আচ্ছা 1200 বললে, এগুলো সবই 1200-র মধ্যে। এই যে
এটা তোল সরা।
আচ্ছা, এটা কি শাড়ি যাচ্ছে?
এগুলো সব ব্যাঙ্গালোর সিল্কের।
আচ্ছা, বাহ, এটা কিন্তু খুব সুন্দর, দেখো দারুণ,
এটা বডি, এটা আঁচল।
একদম নতুন বউকে পরলেও কিন্তু বেশ ভালো লাগবে এটা।
1150।
আচ্ছা, এটা 1150 করে যাচ্ছে।
এর
আচ্ছা আচ্ছা, এই দেখো এটা হচ্ছে আঁচল যাচ্ছে, আর এটা হচ্ছে ফুল বডিতে যাচ্ছে 1150-এর মধ্যে।
ফুল বডি এরকম হবে।
তা এগুলোর মধ্যে কিন্তু এতগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ।
তিনটে কালার, চারটে কালার হয়ে যাবে। এই একটা হবে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, আঁচল পার কন্ট্রাস্টে
এটাও কিন্তু খুব সুন্দর, দেখো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে। দেখো পুরো শাড়িটা কিন্তু খুব সুন্দর। আর এটা যাচ্ছে আঁচলে,
আঁচল, একটা ইউনিক ডিজাইন, পুরো
আঁচল আর এই শাড়ির পুরো কালারটা একদম কম্বিনেশন কালারটা খুবই সুন্দর, খুব সুন্দর।
পুরো কন্ট্রাস্ট আছে, আঁচল পার কন্ট্রাস্ট হবে।
এটা কত যাচ্ছে?
1150।
আচ্ছা, এটাও 1150 যাচ্ছে। আর এটারও কিন্তু আরো অনেকগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ।
এই যে কালার,
দেখো এতগুলো কালার পেয়ে যাচ্ছে এগুলোর মধ্যে।
প্রত্যেকটা কন্ট্রাস্ট কালার।
তোমরা অবশ্যই কিন্তু দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমরা যদি পাইকারি নিতে চাও বা হোলসেল দামে নিতে চাও, তোমরা কিন্তু দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। আর হরিশা হাটে আসো তোমরা, হরিশা হাটে এসে হাতে দেখে জিনিস দেখে তোমরা কেনাকাটা করো। এখানে আসলে কিন্তু আরো অনেক কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে।
এই একটা হয়ে যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, এটা আঁচল, এটা বডি,
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর।
ফুল বডি কাজ হবে, প্লাস উইথ বিপি। এগুলো
আচ্ছা,
এইটা একই দাম 1150।
এগুলো কত একই দাম? আচ্ছা, আর এটা মানে বিপি আছে এই যে।
এই যে এই যে এই যে এই যে এইটা বিপি হবে,
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সিল্কের ইয়েতেই বিপি হবে,
খুব সুন্দর শাড়ি, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখো। এটারও আরো কালার পাওয়া যাবে।
কালার হবে।
আচ্ছা,
কালার আমি দেখিয়ে দিচ্ছি।
এর মধ্যে এতগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দেখো, সবই 1150-এর মধ্যে।
এই একটা চলে যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, এটা আঁচল হবে, এটা ফুল বডি হবে।
আচ্ছা আচ্ছা, এটা বডি আর এটা হচ্ছে আঁচল।
হ্যাঁ, এরকম পুরো কাজ হবে হালকা।
আচ্ছা,
এর কালার সেট হবে, মোটামুটি 8টা 10টা কালার আছে।
অনেকগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দেখো। এগুলোর দাম যাচ্ছে 1100 করে যাচ্ছে।
এটা 1100।
আচ্ছা
পাখি ডিজাইনের, এটা পাটটা হবে এরকম পাখি পাখি, আর গায়ে এরকম বুটি হবে।
আচ্ছা, এগুলো কত যাচ্ছে?
এটার দাম পড়বে 1150।
আচ্ছা, এটা 1150। আচ্ছা, এর মধ্যে দেখো এতগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ।
একদম সুপার ডিজাইন। এটা বডি, এটা আঁচল। এই বডিটা ফুল বডিটা এরকম কাজের হবে।
এগুলো কি যাচ্ছে, কি শাড়ি এটা?
এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যেই আছে।
আচ্ছা
এটা মানে কাপড়টা অনেক সফট।
আচ্ছা, এটা তো আরো অনেক কালার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক কালার হবে এগুলোর, প্রত্যেকটা ডিজাইনেরই কালার হবে, প্রায় 8টা 10টা কালার হয়।
কত করে যাচ্ছে এগুলো?
এটা 1200।
আচ্ছা, এগুলোর মধ্যে দেখো এতগুলো কালার কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো 1200 টাকা করে যাচ্ছে।
এর মধ্যে পুরো একদম খাড্ডি সিল্ক পিওরের মধ্যে আছে এটা খাড্ডি, 1350।
আচ্ছা,
এই যে আঁচল, এটা পুরো একদম পিওর খাড্ডির মধ্যে আছে, একদম সফট,
আর খুবই সফট, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে সফট। এর মধ্যে ব্লাউজ পিস আছে না?
পুরো ব্লাউজ পিস,
আচ্ছা,
একদম পিওর খাড্ডির মধ্যে হবে। এটা কালার সেট,
এর মধ্যে এতগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো
চারটে কালার,
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
ইউনিক ডিজাইন, পুজো স্পেশাল একদম। পাটটা এরকম নকশা কাজ হবে, আর পুরো বডিটা এরকম বুটি হবে। এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে। এই যে আঁচল, এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও ব্রোকেট, পুরো ব্রোকেট ব্লাউজ পিস, 1350।
এটা আঁচল,
এর মেটেরিয়ালসটাই আলাদা, একদম টিস্যুর ওপরে।
এর মধ্যে এই কালারগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো সব 1350 করে যাচ্ছে।
আচ্ছা, এটা বেলগাঁও প্রিন্ট, তাই তো?
বেলগাঁও সিল্কের,
আচ্ছা, বেলগাঁও সিল্ক।
পুরো একদম বেনারসি স্টাইলের, পুরো বডিটা এরকম।
আচ্ছা,
এটা আঁচল।
বেলগাঁও সিল্কের ওপরে যাচ্ছে। এগুলো কত যাচ্ছে দাম? আচ্ছা, এগুলো 1300 টাকা করে যাচ্ছে। এটার মধ্যে কালার,
এগুলো এক এক মানে কালার সেট হয়, ওর প্রত্যেকটা কালার তো খুলে খুলে দেখাতে হবে। তাহলে মোটামুটি এগুলো 6টা 7টা কালার হয়। জোর একদম নতুন কালেকশন এগুলো। এটা পুরো ফুল বডি এরকম, ফুল বডি এরকম। এটা আঁচল। এটা 1300 টাকা দাম যাচ্ছে।
আচ্ছা, এটাও কি ওই ব্যাঙ্গালোরের মধ্যে?
এটা বেলগাঁও বলে, বেলগাঁও সিল্কের ওপর
ও, এটা বেলগাঁও।
ভালো হবে। মানে এগুলো যা হবে সব ডুয়েল টোনের মধ্যে কালার হয়। বিভিন্ন দামের আছে, 1150 থেকে শুরু। এই একটা যাচ্ছে, এগুলো বেলগাঁও সিল্ক, পুরো পাড়টা একদম ইউনিক পাড় আছে।
1150 যাচ্ছে, তাই তো?
না, এইটা এগুলোর 1150 থেকে শুরু বেলগাঁও।
শুরু। আচ্ছা, এটার তো কালার অনেক আছে।
হ্যাঁ, কালার হবে এগুলো মোটামুটি 8টা 10টা করে কালার হয়।
1250 যাচ্ছে।
1250।
এর মধ্যে এই কালারগুলো হবে।
জাল কাতানের পিওর জাল কাতান একদম, আঁচল পার কন্ট্রাস্ট।
আচ্ছা, জাল কাতানের মধ্যে দেখো খুব সুন্দর কাজ করা রয়েছে।
1150।
আচ্ছা, এর মধ্যে এতগুলো কালার পেয়ে যাচ্ছে।
বেলগাঁও সিল্কের ওপর।
আচ্ছা, এটা ডুয়েল টোনের ওপরে যাচ্ছে।
ডুয়েল টোনের ওপরে, এগুলো বেশিরভাগই ডুয়েল টোনের ওপরে হয়, আর আঁচল পার কন্ট্রাস্টের হবে।
এগুলো কত যাচ্ছে?
এটা যাবে আপনার 1300 টাকা।
আচ্ছা, এটা কালার আছে না আরো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার হয় 8টা 10টা করে কালার সেটিং হয় পুরো।
কালারগুলো দেখাও। আচ্ছা,
আচ্ছা, কালার এই আছে আপাতত
কালারটা একটু খুলে দেখাও না কয়েকটা, মানে ওই মাঝখানেরটা খোলো, অন্য কালার মনে হচ্ছে।
পর্যন্তই রইলো, সামনের দিন আবার নতুন কিছু দেখাবো।
আচ্ছা,
আর যারা যারা নিতে চান আপনি আমার কন্ট্যাক্ট নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে হাটেও চলে আসতে পারেন বা ভিডিও কলেও দেখে নিতে পারেন।
আচ্ছা, কেউ যদি দূর থেকে দেখে কুরিয়ার সার্ভিসে তোমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারো, কুরিয়ার সার্ভিস করে
হ্যাঁ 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 ভিডিও কলে কেউ দেখে নিলে কুরিয়ার সার্ভিস করে হয়ে যাবে।
পাঠিয়ে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। যারা ভিডিওটা দেখলে এতক্ষণ, তোমাদের যদি কোনো শাড়ি পছন্দ হয় স্ক্রিনশট করে তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো, ঠিক আছে?
এগুলো বেলগাঁও সিল্ক আছে।
আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থেকো।
হ্যাঁ, 1300, মোটামুটি 1150 থেকে শুরু আছে।
চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।